আসসালামু আলাইকুম। ইউরোপের সেনজেনভুক্ত দেশ হাঙ্গেরি। হাঙ্গেরিতে সহজে কীভাবে যেতে পারেন সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো তার আগে প্রথমে আমরা হাঙ্গেরি সম্বন্ধে কিছু ইনফরমেশন জেনে নিচ্ছি। হাঙ্গেরির অফিসিয়াল নেম হচ্ছে হাঙ্গেরি। এটার আয়তন হচ্ছে 93,000 বর্গ কিলোমিটার, পপুলেশন 10 লাখের মতো। হাঙ্গেরির চারপাশে যে দেশগুলো আছে সেগুলো হচ্ছে Austria, Slovakia, Ukraine, Romania, Serbia, Croatia এবং স্লোভেনিয়া। হাঙ্গেরির অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হচ্ছে হাঙ্গেরিয়ান, রাজধানী হচ্ছে বুদাপেস্ট। আপনারা অনেকেই জানেন যে হাঙ্গেরিতে বাংলাদেশ থেকে যাওয়া খুবই সহজ, যার কারণে আমরা হাঙ্গেরি নিয়ে কথা বলতেছি। হাঙ্গেরিতে যাওয়ার যেই অ্যাডভান্টেজগুলো সেই জিনিসগুলো আমরা আজকে আলোচনা করব। যেহেতু এটা একটা অ্যাডভান্টেজের মধ্যে প্রথম অ্যাডভান্টেজ হচ্ছে একটা সেনজেন কান্ট্রি, একসাথে আপনি 29টা দেশে Travel করতে পারবেন। হাঙ্গেরিতে খুব কম সিজিপিএ দিয়ে আপনি স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করতে পারেন। হাঙ্গেরির স্টাডি গ্যাপ অ্যালাউ করে, আপনি লং যদি স্টাডি গ্যাপ থাকে সেই লং স্টাডি গ্যাপটা অ্যালাউ করতেছে তারা। এবং স্টাডি ভিসায় যদি আপনি যেতে চান সেক্ষেত্রে আপনার জন্য আইএলটিএস ম্যান্ডেটরি না, আইএলটিএস ছাড়াও আপনি যেতে পারবেন। টিউশন ফি খুবই কম, ডেনমার্ক, সুইডেন বা জার্মানির তুলনায় এখানে টিউশন ফি অনেক কম। আর লিভিং কস্টটাও তুলনামূলকভাবে মোটামুটি কম, বাট একেবারে লোয়েস্ট না, বাট মোটামুটি মিড রেঞ্জের আছে। বিশেষ করে আপনি জার্মানি বা সুইডেনের থেকে হাফের কাছাকাছি আর কি। আর এখানে পার্ট টাইম জব করতে পারবেন, 30 ঘন্টা পার্ট টাইম জব করতে পারবেন। নর্মালি 20 থেকে 30 ঘন্টা সবাই পার্ট টাইম জব করে। এটা আপনার সুবিধা মতো আপনি আপনার ফিনান্সিয়াল অবস্থার উপর বেস করে আপনি এই পার্ট টাইম জবটা করবেন। আপনার লেখাপড়ার দিকেও দেখতে হবে, সব দিকে দেখে আপনি এখানে পার্ট টাইম জব 30 থেকে মানে 20 থেকে 30 ঘন্টা করতে পারেন। আর আরেকটা সবচেয়ে সুবিধাজনক বিষয় সেটা হচ্ছে যে ভিসার জন্য বাংলাদেশ থেকে ভিসা নিতে পারবেন, অন্য কোনো দেশে আপনাকে ভিসার জন্য যেতে হবে না। আর এখানে স্কলারশিপ পাওয়া যায় হাঙ্গেরিতে। স্কলারশিপের মাধ্যমে আপনারা ফ্রি অফ কস্টে পড়তে যেতে পারেন। স্কলারশিপের কারণে অনেক সময় আপনি হয়তো টিউশন ফি ফ্রি হতে পারে, আপনার অ্যাকোমোডেশনের কস্ট দিয়ে আপনি হয়তো সেখানে লেখাপড়া যেতে পারেন, বা টিউশন ফি অনেক সময় হাফও হতে পারে। তো এই হচ্ছে আমাদের অ্যাডভান্টেজ। আমরা এবার ডিসঅ্যাডভান্টেজগুলো দেখব। ডিসঅ্যাডভান্টেজের মাধ্যমে প্রথম হচ্ছে যে আপনার যদি স্পাউস নিয়ে যেতে চান, স্পাউস নিয়ে যেতে পারবেন না। স্টুডেন্ট ভিসায় তারা স্পাউস অ্যালাউ করে না। আপনি জবে যখন কনভার্ট হবেন তখন আপনি আপনার স্পাউস নিতে পারবেন। আর এখানে যেহেতু আপনি আইএলটিএস ছাড়া যেতে যাচ্ছেন, সেক্ষেত্রে কোনো কোনো ইউনিভার্সিটি একটা ইংলিশ টেস্ট নেয় যে আপনি ইংলিশে কথা বলতে পারেন কিনা বা ইংলিশ বোঝেন কিনা। 10 থেকে 15 মিনিটের একটা ইংলিশ টেস্ট আপনাকে নিতে পারে, বাট এটা সব ইউনিভার্সিটি নেয় না, কিছু কিছু ইউনিভার্সিটি একটা টেস্ট নিয়ে থাকে। আর যেহেতু আপনি এখানে টিউশন ফি এবং লিভিং কস্ট বেয়ার করার জন্য মোটামুটি একটা হার্ড ওয়ার্ক করা লাগতে পারে। আপনাকে হয়তো 30 ঘন্টা পর্যন্ত যদি আপনি হার্ড ওয়ার্ক করেন সেক্ষেত্রে তো দেশ থেকে কোনো টাকা পয়সা নাও লাগতে পারে।
আর ভিসা প্রসেসিং 2 থেকে 3 মাসের মতো সময় লাগে। এই হচ্ছে আমাদের মোটামুটি ডিসঅ্যাডভান্টেজগুলো আপনারা জেনে নিলেন। আশা করি এর উপর আপনার ডিসিশন নিতে পারবেন যে আপনারা স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করবেন কিনা। আপনি যদি স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করতে চান, আপনার স্টুডেন্ট ভিসা মানে কোথায় কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন, কোন কোর্সে অ্যাপ্লাই করবেন, সেই জিনিসগুলো নেওয়ার জন্য আপনি শুধুমাত্র গুগল ক্রোমে যে Study in Hungary লিখে আপনি এই যে ওয়েবসাইটের লিঙ্কটা আছে, এই ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করলেও হবে, অথবা Study in Hungary আপনি গুগলে লিখলে এই ওয়েবসাইটটা প্রথমে আপনার কাছে চলে আসবে। আপনি এই ওয়েবসাইটে ঢুকে আপনি আপনার কোর্স বাছাই করতে পারবেন, ইউনিভার্সিটি বাছাই করতে পারবেন, আপনার সুবিধা মতো কোর্স বা ইউনিভার্সিটি বাছাই করে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে যে আপনি ব্যাচেলার এবং মাস্টার্সে যেতে পারবেন, সেপ্টেম্বর ইনটেক আছে এবং ফেব্রুয়ারি ইনটেকে আপনি এখানে যেতে পারবেন। আর এটার জন্য আপনার যে ডকুমেন্টসগুলো লাগবে, অবশ্যই পাসপোর্ট লাগবে, তারপরে পাসপোর্টের সাথে ফটো লাগবে, এরপর আপনার ট্রান্সক্রিপ্ট লাগবে, মার্কশিট লাগবে বা সার্টিফিকেট লাগবে, এগুলি আপনার নোটারাইজ হতে হবে। তারপর একটা এসওপি লাগবে, সিভি লাগবে, মোটিভেশন লেটার বা কাভার লেটার লাগবে, একটা সুন্দর কাভার লেটার যেটার মধ্যে আপনার সম্পর্কে মোটিভেশনাল কিছু মানে কথা দিয়ে আপনার কাভার লেটার তৈরি করবেন। এই জন্য আমরা এটাকে কাভার লেটার না বলে মোটিভেশন লেটার বলতেছি। তারপরে আইএলটিএস যদি আপনি থাকে অপশনাল, না থাকলে তো আপনি টেস্ট দিয়ে দিবেন। আর জব এক্সপিরিয়েন্স যদি আপনি বাংলাদেশে কোনো জব টব করে থাকেন, জবের এক্সপিরিয়েন্সের যে সার্টিফিকেট বা ডকুমেন্টসগুলো আপনারা এখানে প্রোভাইড করতে পারেন। তো এই হচ্ছে বিষয়। আর আপনারা যদি এই স্টুডেন্ট ভিসা আমাদের সাথে কন্ট্যাক্ট মানে আমাদের মাধ্যমে করতে চান, তাহলে আপনি আমাদের সাথে এই স্ক্রিনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। কন্ট্যাক্ট করে আপনি আমাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করে আমাদের অফিসে এসে আপনি ফাইল জমা দিতে পারেন। আমরা আমাদের সুদক্ষ টিম দ্বারা আপনার এই স্টুডেন্ট ভিসা প্রসেস করবো ইনশাল্লাহ। এক্সপার্ট টিম আছে যারা আপনার এই স্টুডেন্ট ভিসা আপনার জন্য ইউনিভার্সিটি সিলেক্ট করা, প্রোগ্রাম সিলেক্ট করা থেকে শুরু করে আপনার পুরো ফাইল সাজানো, ভিসা অ্যাপ্লিকেশন থেকে শুরু করে সব কিছু আপনাকে গুছায় করে দিবে। তো এটা যদি আপনারা আমাদের সাথে করতে চান, তাহলে আমাদের এই যে স্ক্রিনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন অথবা আমাদের ইমেল করতে পারেন, করে আমাদের অফিসে আপনারা চলে আসতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।